গবেষণায় দেখা যায় পুরুষদের সেক্সুয়াল হেলথের তিনটা মূলত কারণ। প্রথম হচ্ছে আজকে যে too many types of processed food, আপনারা জানেন প্রত্যেকটা খাবার আজকে মডিফাই করা হয়েছে, তার উপর ভাজা পোড়া তো আছেই, যেটা মেটাবলিক হেলথকে নষ্ট করছে। দুই নম্বর কারণ হচ্ছে মেন্টাল স্ট্রেস। আজকে যে সামাজিক জীবন প্রথা বা সমাজ প্রথা বা মানুষের যে লাইফস্টাইল, এর মধ্যে প্রচুর পরিমাণে স্ট্রেস বা too much competition, too much frustration এবং হোপলেসনেস কাজ করে, যেটা হরমোন ইমব্যালেন্স হতে শুরু করে রিপ্রোডাক্টিভ অর্গানগুলো ডিসফাংশনের জন্য দায়ী। আর তিন নম্বর কারণ যেটা হচ্ছে এক্সেসিভ কেমিক্যাল ইনটেক, যেটা আমরা আমার পার্সোনাল কেয়ার, আমরা লোশন, সাবান, শ্যাম্পু, স্প্রে, পারফিউম যতভাবে ইউজ করি না কেন, অথবা খাবারের এক্সট্রা কেমিক্যাল অ্যাড করা হতে শুরু করে প্রত্যেকটা লেভেলে আমরা যে পরিমাণে কেমিক্যাল ইনটেক করি, সেই কেমিক্যালগুলো আমাদের পিনাইল ভেসেল বলুন, আমাদের টেস্টিকল বলুন, প্রত্যেকটা স্টেপে আমাদেরকে ক্ষতি করছে।
এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনারা শেয়ার করবেন, যাতে করে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারে।